আমার বাবাকে দেখো।
ছেলের কাজ দেখে আমার ঘরে এত কাজের লোক, হেলা।
এইটা না দুদিন আগে দিছে না, তাহলে এইটাই পাল্টাতে হবে। এই ঘরটা পাল্টানো লাগবে।
নাকি এখন মাইন্ডার আসলে সেদিন বিছাইছি, মেয়েদের পাঁচটা দুদিন সেদিন বিছাইছি।
তা ওটা তো ভালো আছে, এটা কি অবস্থা? এটা কোনো চাদর? এটা ওটা বিষয় কেন?
হয়েছে আব্বু, আর না থাক, অনেক সুন্দর হয়েছে শোনা, অনেক সুন্দর, thank you কলিজা মায়না। এবার একে একে ঝাড়ু দিতে হবে না, এই বিছানা কি করতে হবে না আব্বু?
হ্যাঁ, বিছানাটা চৌকি করতে হবে। হ্যাঁ, তো আমাকে দরকার নেই তো, আমি হেল্প করছি তোমাকে।
তুমি আমাকে হেল্প করতেছো? আচ্ছা
দরকার নেই, তোমার দরকার নেই।
আমার সোনা
আচ্ছা, আমি পারবো।
আমি তোমাকে কি হেল্প করে দেব?
আরে না, আমি পারবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্লোরে ইয়ে কোলবালিশকে ফ্লোরে ফেলে দাও। আমার ছেলে কত সুন্দর করে বিছানা ঝাড়ু দিয়ে এসেছে। আমার 5 বছর বয়স হয়নি আমার ছেলের।
এটা উঠাও।
উঠাবো নাকি ঝাড়ু দেবো?
আর আমাকে দেখতেছে।
ইনশাল্লাহ বউ, আল্লাহ তোমাকে দেখতেছে, আল্লাহ তোমার প্রতি অনেক খুশি।
আরে তো আমার টাকা লাগবে না, বললাম না।
আমার ঠান্ডা লাগবে না। আচ্ছা ঠিক আছে না।
বইলে দাও।
এই করতে করতে আমার নাবিল আমার ঘরের কাজ শিখে যাচ্ছে, বুঝছো? আর একজন মশারি পরিষ্কার করতেছে। কি সুন্দর টেনে টেনে নাবলে তাকাও, টেনে টেনে ঝাড়ু দিচ্ছে, কত সুন্দর পরিষ্কার করেছে আজকে সবাই। আমার ছেলে কত পরিপাটি গেছে। আসো করে যা। Thank you সোনা। আপু ওইটা বালতির ভিতরে রেখে আসো।
এমনি এমনি করে খাচ্ছি।
তুমি আমাকে ঘরের কাছে হেল্প করছো আব্বু?
হ্যাঁ, তুমি জানো, আমাকে পড়তে দাও, তোমাকে।
দেখো অল্প জায়গার ভিতরে করে কত সুন্দর করে রাখলাম। যাও এরকম গামলার ভিতরে রেখে দাও।
রান্না
ওই যে ইসে ইসে খাটের নিচেই।
সেটা মানে করি।
হুম, আমার ছেলেটা আমাকে পরিপাটি করলো। ওই ভিতরে রেখে আবার ঢুকাই রাখো, ময়লা পরিষ্কার করতে হবে না। শোন, রেখে দাও, রেখে দাও, পড়ে যাবো আব্বু, পড়ে যাবো। Thank you সোনা।
আমার এনে ভালো লাগে না।
থাক আব্বু, টেবিলের কাপড় পরিষ্কার করে দিচ্ছে, চেয়ারগুলো ঠিক করো।
পড়ে যাও, পড়ে যাও, আল্লাহ। কেবল ফেঁকে যাবে, কাঁচের না,
এখানে যে
এমনি রাখো। চেয়ারে পরে প্রচুর ময়লা।
আম্মু, টেন টেন খেলবা? টেন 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 না।
তুমি কি পানি খাও আব্বু? অনেক কষ্ট করছো।
আম্মু, টেন টেন খেলি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।